অ্যাকনি, ব্রণ বা পিম্পল খুবই কমন একটি হেলথ প্রবলেম। এই অ্যাকনি বা ব্রণ হওয়ার পিছনে অনেক কারণ আছে। আজকের ভ্লগে এমনই আমি ছটি কারণের কথা মেনশন করব এবং যে কারণগুলির কথা আমি বলবো তার মধ্যে সিক্সথ যে কজটি আছে, অর্থাৎ ষষ্ঠ যে কারণটি আছে, সেটি শুনে কিন্তু অনেকেই অবাক হবেন। আজকের ভ্লগে এই বিষয়ে আমি আলোচনা করব। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে অ্যাকনি বা ব্রণ আসলে কি। অ্যাকনি বা ব্রণ, অ্যাকনি হলো যেটিকে আমরা ডাক্তারি ভাষায় acne vulgaris অনেক সময় বলে থাকি। এটি হলো long term skin condition that occurs when dead skin cells and oil from the skin clog the hair follicle. কঠিন লাগলো প্রথমে বুঝতে। প্রথমে আমরা দেখে নিই যে আমাদের হেয়ার ফলিকলের স্ট্রাকচারটা কি। এটি হলো আমাদের স্কিনের স্ট্রাকচার। এই উপরের পার্টটিকে বলা হয় এপিডার্মিস আর নিচের যে পার্টটি সেটা হলো ডার্মিস। এই ডার্মিসের মধ্যে এটি হলো একটি হেয়ার ফলিকল। আমাদের স্কিনে যে হেয়ার থাকে সেটি হলো হেয়ার ফলিকল এবং এই হেয়ার ফলিকলের বেসে যে গ্ল্যান্ডগুলি এসে উন্মুক্ত হচ্ছে সেগুলি হলো বিভিন্ন রকম সোয়েট গ্ল্যান্ডস এবং এর থেকে সিবাম তৈরি হয়। এই সিবাম হচ্ছে একটি তৈলাক্ত পদার্থ যেটি স্কিনের উপরের লেয়ারে থাকে এবং স্কিনকে অনেক স্মুথ রাখে এবং বিভিন্ন রকম ব্যাকটেরিয়া থেকে প্রোটেক্ট করে। তো এটি হলো বেসিক স্ট্রাকচার। তো ব্রণ কখন হয়? যখন এই গ্ল্যান্ডের থেকে, এই যে সিবেশিয়াস গ্ল্যান্ড যেটি আছে তার থেকে যখন তৈলাক্ত পদার্থ এসে এই ডাক্টগুলিকে ব্লক করে, অথবা স্কিনের যদি কোনো ডেড সেলস এসে এই ডাক্টগুলিকে ব্লক করে দেয়, তখন কিন্তু এই এরিয়াতে ইনফ্লামেশন বা প্রদাহ হয় এবং তার থেকেই কিন্তু ব্রণর উৎপত্তি হয়। কি কি ফিচার্স থাকে ব্রণ বা অ্যাকনির? ব্রণর খুব কমন যে ফিচার্স সেগুলি হলো black heads, white heads, pimples, oily skin এবং পসিবল স্কারিং। তো এক একটি পয়েন্টকে এবার আমরা একটু দেখে নিই। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্ল্যাক হেডস দেখা যাচ্ছে। ব্ল্যাক হেডস মানে এটি এমন একটি লিশন যেক্ষেত্রে হচ্ছে যে লিশনের টপ যেটা সেই পোর্শনে ব্ল্যাকিশ একটি ক্যাপ থাকে এবং যেটিকে স্কিনে এইভাবে এরকম ব্ল্যাকিশ ডট হিসাবে দেখায়। তো এটি হলো ব্ল্যাক হেডস। নেক্সট হলো হোয়াইট হেডস। এক্ষেত্রে কি হয়, লিশনের যে টপ সেই এরিয়াটি হোয়াইটিশ হয় এবং এই লিশন আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে লিশনগুলি আছে তার টিপগুলি সেগুলি হচ্ছে হোয়াইট কালারের। এটি হলো পিম্পল। পিম্পল খুব কমন এবং এর এটি খুব কমন একটি প্রেজেন্টেশন। অনেকের ক্ষেত্রেই একটা ইন্ডিভিজুয়াল বা একাধিক পিম্পলস অনেক সময় দেখা যায়।
এরপরে হলো অ্যাকনি স্কার। স্কার হচ্ছে যখন পরবর্তীকালে অ্যাকনি হিল করে যায়, ইনফ্লামেশন কমে যায়, তখন কিন্তু ধীরে ধীরে সেখানে অ্যাকনির জন্য ক্ষত তৈরি হয়, যেটিকে বলা হয় অ্যাকনি স্কার। এবার আমরা দেখে নিই অ্যাকনি বা ব্রণ কোন কোন অর্গানে হয়। খুব কমনলি ফেস বা মুখে হয়, আপার পার্ট অফ the চেস্টে হয়, ইভেন ব্যাকেও কিন্তু এই ব্রণ হতে পারে। Acne scars are caused by inflammation within the dermis, অর্থাৎ যে ব্রণর যে ইনফ্লামেশন বা প্রদাহ সেটি যখন ডার্মিসে অর্থাৎ ডিপার স্ট্রাকচারে পৌঁছায় তখন সাধারণত এই অ্যাকনি স্কার উৎপন্ন হয়। ঠিক আছে, চলে আসি পরের স্লাইডে। নেক্সট হচ্ছে পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন। তার মানে কি? হাইপার পিগমেন্টেশন মানে এখানে স্কিনের কালার ডার্ক হয়ে যায়। কেন হয়? এখানে অতিরিক্ত মেলানিন জমা হয়। মেলানিন জানি, মেলানিন হচ্ছে আমাদের স্কিনের কালারের জন্য দায়ী একটি পিগমেন্ট। তো এই মেলানিন অতিরিক্ত উৎপন্ন হওয়ার ফলে কি হয়, এইসব এরিয়াগুলিতে এরকম কালো কালো দাগ হয়, যাকে বলা হয় পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন। এবার আমরা চলে আসব যে কারণগুলিতে ব্রণ বা অ্যাকনি হয় সেই কারণগুলি কি কি। আমি বলেছি প্রথমে যে আমি এরকম মেন ছটি কারণ নিয়ে আমি আলোচনা করব, এবং সিক্সথ যে কারণটি সেটি কিন্তু বেশ আশ্চর্যজনক, অনেকেই কিন্তু ওটা শুনে অবাক হতে পারেন। প্রথম কজটি হলো জিন্স বা জেনেটিক ফ্যাক্টর। হ্যাঁ, ব্রণর পিছনে কিন্তু জেনেটিক ফ্যাক্টরস আছে। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে টুইন্স বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভস যারা আছেন তাদের মধ্যে কিন্তু এই ব্রণ হওয়ার মানে সম্ভাবনা অনেক বেশি থাকে। অর্থাৎ যদি টুইন্সের একজনের ব্রণ থাকে তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আরেকজন যে টুইন্স তারও ব্রণ হচ্ছে, বা ফ্যামিলিতে যদি কারোর ব্রণ সমস্যা থাকে তার ফার্স্ট ডিগ্রি রিলেটিভে দেখা যায় যে তার ক্ষেত্রেও কিন্তু ব্রণর কিছু না কিছু সম্ভাবনা তৈরি হয়। সুতরাং এর মধ্যে কোনো জেনেটিক ফ্যাক্টর আছে, সেটাকে বিভিন্ন স্টাডিতে উঠে এসেছে। এরপরে বিভিন্ন জিনের অল্টারেশনকে দেখা গেছে তার সাথে ব্রণর অ্যাসোসিয়েশন, অর্থাৎ এই জিনগুলির কিছু অল্টারেশন বা চেঞ্জ এর সাথে দেখা গেছে যে ব্রণ বা অ্যাকনি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। কি কি জিনের ক্ষেত্রে হয়? যে টিএনএফ আলফা বা tumour necrosis factor alpha gene, interleukin one alpha gene এবং C Y P one A one gene, এই জিনগুলির বিভিন্ন রকম অ্যাবনর্মালিটির ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রে ব্রণ বা অ্যাকনির সমস্যা দেখা যাচ্ছে।
এবার হলো একটি কুইজ আছে আপনাদের জন্য। এই প্রশ্নটির আনসার কমেন্ট করে জানান, সঠিক উত্তরদাতাদের নাম আমি পরবর্তী ব্লগে আলোচনা করব। তো এই এখানে যে মেডিসিনটি দেখা যাচ্ছে সেটি হলো রেটিনয়েড। রেটিনয়েড ব্রণর ক্ষেত্রে বা অ্যাকনির ক্ষেত্রে খুব কমনলি ইউজড একটি মেডিকেশন। তো আপনাকে বলতে হবে যে এই রেটিনয়েড কোন ভিটামিনের স্ট্রাকচারের সাথে খুব ক্লোজলি রিলেটেড, কোন ভিটামিনের স্ট্রাকচারের সাথে রেটিনয়েডস কমনলি খুব ক্লোজলি রিলেটেড সেই বিষয়ে কমেন্ট করে জানান এবং সঠিক উত্তরদাতাদের নাম পরবর্তী ব্লগে আমি আলোচনা করব। চলে আসি সেকেন্ড কজটিতে। সেকেন্ড কজ, ব্রণ বা অ্যাকনির সেকেন্ড কজ হচ্ছে হরমোনস। বিভিন্ন সময়ে হরমোনাল অ্যাক্টিভিটির চেঞ্জ হলে তখন ব্রণ হওয়ার চান্স অনেক বেড়ে যায়। কোন কোন ক্ষেত্রে? যেরকম মেনস্ট্রুয়াল সাইকেলের সময়, পিউবার্টি, এই সময়ে সাধারণত শরীরে হরমোনাল চেঞ্জ আসে এবং দেখা গেছে যে ব্রণ সেই সময় ডেভেলপ করছে। সুতরাং হরমোনের অবশ্যই একটি রোল আছে। অ্যান্ড্রোজেন গ্রুপের যে হরমোনসগুলি আছে, যেগুলি পিউবার্টির সময় যেগুলির অ্যামাউন্ট বেড়ে যায়, তো এই অ্যান্ড্রোজেনের জন্য খুব কমনলি দেখা গেছে যে ব্রণর হওয়ার চান্স অনেক বেড়ে যায়। কারণ অ্যান্ড্রোজেন বেশি হওয়ার ফলে কি হয় যে স্কিনে যে সিবেশিয়াস গ্ল্যান্ড আছে সেগুলির থেকে অয়েলি মেটেরিয়াল অনেক বেশি উৎপন্ন হয় এবং তার ফলে কিন্তু ব্রণ হওয়ার চান্স অনেক বেড়ে যায়। High levels of growth hormones এবং insulin like growth factor one, এই দুটি ফ্যাক্টর অর্থাৎ গ্রোথ হরমোন এবং ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর, এই দুটিকেও বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে এদের সাথে ব্রণ বা অ্যাকনি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। চলে আসি পরের স্লাইডে। এরপরে হচ্ছে যে high androgen states such as polycystic ovarian syndrome, congenital adrenal hyperplasia এবং অ্যান্ড্রোজেন সিক্রেটিং টিউমার্স। দেখা গেছে যে এই সমস্ত কন্ডিশনগুলিতেও কিন্তু পেশেন্টের ব্রণ বেশি হয় বা ব্রণ থাকলে তাদের সেই ব্রণর সিভিয়ারিটি অনেক বেড়ে যায়। সুতরাং হরমোনের রোল আছে, হরমোন কিন্তু ব্রণর একটি কজ। এবার চলে এসেছি থার্ড কজে। থার্ড কজ হচ্ছে ইনফেকশন। ইনফেকশন হচ্ছে খুব কমন একটি ইটিওলজি ব্রণ হওয়ার। কোন ব্যাকটেরিয়ার ইনফেকশনে হয়? কিউটি ব্যাকটেরিয়াম অ্যাকনি, যেটাকে আগে জানা হতো প্রোপিও ব্যাকটেরিয়াম অ্যাকনি হিসাবে। তো এই যে তো কোন ব্যাকটেরিয়ার ইনফেকশনে অ্যাকনি হয়? কিউটি ব্যাকটেরিয়াম অ্যাকনি নামে একটি ব্যাকটেরিয়া আছে। দেখা গেছে যে এই ব্যাকটেরিয়ার ইনফেকশন থাকলে সেক্ষেত্রে ব্রণ বা পিম্পলের হওয়ার সম্ভাবনা বাড়ে এবং তার সিভিয়ারিটিও বাড়ে।
একটি মাইট আছে যাকে বলা হয় ডেমোডেক্স, ডেমোডেক্স মাইট বলে একটি মাইট আছে যেটি স্কিনে পাওয়া যায়, এটিকেও অনেক সময় দায়ী করা হয় ব্রণ বা পিম্পল ফরমেশনের জন্য। ফোর্থ যে কজ, চতুর্থ কজটি হলো diet. High glycemic load diets, যার মধ্যে অতিরিক্ত কার্বোহাইড্রেট আছে, এই রকম ডায়েট কিন্তু দেখা যাচ্ছে যে ব্রণর সাথে associated. There is weak observational evidence suggesting that dairy milk consumption is positively associated with higher frequency and severity of acne. তার মানে কি, ডেয়ারি মিল্ক প্রোডাক্ট যারা অতিরিক্ত নেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু গবেষণায় দেখা গেছে যে ব্রণ হওয়ার চান্স অনেক বেড়ে যায়। চলে আসি ফিফথ কজে, সেটি হলো স্ট্রেস। হ্যাঁ, স্ট্রেস এমনই একটি ফ্যাক্টর যেটাকে কিন্তু খুব সহজে এলিমিনেট করাটাও একটু কঠিন, কিন্তু দেখা গেছে যে বিভিন্ন স্টাডিতে উঠে এসেছে যে এই স্ট্রেস যখন থাকছে সেক্ষেত্রে ব্রণ হওয়ার চান্স বাড়ছে, এবং কারোর যদি আগের থেকে ব্রণ থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির ব্রণ হওয়ার সিভিয়ারিটি অনেক বেড়ে যাচ্ছে। এবার আমরা চলে আসবো সেই কজটিতে, সেই সিক্সথ কজটিতে, যেটির বিষয়ে আমি প্রথমে বলেছিলাম। হ্যাঁ, সিক্সথ কজটি কি? সেটি হলো ড্রাগস। বিভিন্ন রকম মেডিকেশনস, কিন্তু দেখা গেছে যে বিভিন্ন রকম মেডিকেশনস, ওষুধ যেগুলি হয়তো কোনো একটা স্পেসিফিক কারণে নেওয়া হচ্ছে, সেটার অ্যাজ এ সাইড এফেক্ট কিন্তু ব্রণ হতে পারে। তার মধ্যে খুব কমন একটি ওষুধ হলো গ্লুকোকর্টিকয়েডস, এটি হলো একটি স্টেরয়েড। এই স্টেরয়েড নেওয়ার ফলে কিন্তু তার থেকে ব্রণ হতে পারে, তাকে কমনলি বলা হয় স্টেরয়েড অ্যাকনি। এই স্টেরয়েড ছাড়া লিথিয়াম, হাইড্যান্টোইন, যেটি একটি এই গ্লুকোকর্টিকয়েড ছাড়া লিথিয়াম, হাইড্যান্টোইন যেটি একটি কনভালশনের জন্য একটি ড্রাগ ইউজ হয়, আইসোনিয়াজিড এটি একটি অ্যান্টিবায়োটিক যেটি টিবির ট্রিটমেন্টে ইউজ হয় অনেক সময়, আয়োডাইডস, ব্রোমাইডস, টেস্টোস্টেরন, এই মেডিসিনসগুলি এই মেডিসিনসগুলিও যদি দীর্ঘদিন ধরে নেওয়া হয় তার অ্যাজ এ সাইড এফেক্ট কিন্তু ব্রণ ডেভেলপ করতে পারে। তো আজকের ভ্লগে আমরা জানলাম অ্যাকনি বা ব্রণ কি কি কারণে হয় এবং ব্রণর কি কি কমন সিমটমস কি কি আছে সেই বিষয়ে জানলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই আপনি শেয়ার করতে পারেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আছে এবং আরেকটি ভিডিও আছে যেটিতে আমি ব্রণর যে সমস্যা তা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই বিষয়েও কথা বলেছি। তো চ্যানেলে গিয়ে ভিজিট ভিডিওগুলি দেখুন এবং বিভিন্ন প্লেলিস্ট আছে সেগুলি আপনি দেখতে পারেন। যদি প্রয়োজনীয় মনে হয় আপনি শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.